নাইনটি ফাইভ পার্সেন্ট নতুন ড্রাইভাররা এই দশটি ভুল প্রতিদিন করে। এই দশটি ভুল সম্পর্কে না জানলে বড় বিপদ নিশ্চিত। গাড়ি চালানোর সঠিক নিয়ম, নতুন ড্রাইভারদের দশটি কমন ভুল ও তার সমাধান, নতুন ড্রাইভারদের জন্য সেরা দশটি সেফটি টিপস। আপনি কি নতুন গাড়ি চালানো শিখছেন? তাহলে একটা কথা পরিষ্কার শুনুন, গাড়ি চালানো কঠিন না, কিন্তু ভুল অভ্যাস একদিন বড় দুর্ঘটনা ডেকে আনে। আজ আমি দেখাবো নতুন ড্রাইভাররা যে দশটা মারাত্মক ভুল করে বাস্তব উদাহরণ সহ। ভিডিওটা তাই শেষ পর্যন্ত দেখুন, বা দেখলে আপনি নব্বই পার্সেন্ট ড্রাইভারের থেকে এগিয়ে থাকবেন। আপনি কি জানেন নতুন ড্রাইভারদের নাইনটি ফাইভ পার্সেন্টই একটি বিশেষ ভুল প্রতিদিন করেন, যা সরাসরি মৃত্যুর কারণ হতে পারে। আজই জেনে নিন সেই দশটি ভুল, না হলে পরে পস্তাতে হবে। আমি নিজে রাস্তায় হাজার হাজার নতুন ড্রাইভার দেখেছি, প্রায় সবাই একই ভুল করে যাচ্ছে। তবে চলুন এক এক করে দেখে নেই ভুলগুলো কি, এমন এই ভুলগুলোর থেকে কিভাবে আপনি নিজেকে সরিয়ে রাখতে পারবেন। গাড়ি চালানো মানে শুধু স্টিয়ারিং ঘোরানো নয়। এমন দশটি ভুল আপনিও করছেন না তো, যা আপনার অজান্তেই আপনার গাড়ির বারোটা বাজাচ্ছে? আমি বাজি ধরে বলতে পারি এই দশটি ভুলের মধ্যে অন্তত তিনটি ভুল আপনি নিজেও করছেন। ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়ার আগেই এই ভিডিওটি দেখা বাধ্যতামূলক। ড্রাইভিং সিটে বসে আমরা অনেকেই কনফিডেন্ট থাকি, কিন্তু পরিসংখ্যান বলছে নতুন ড্রাইভারদের সামান্য কিছু অনিয়মই বড় দুর্ঘটনার মূল কারণ। তবে চলুন দেখে নেই সেই দশটি মারাত্মক ভুল বা মরণ ফাঁদ। এক নাম্বার, ব্লাইন্ড স্পট চেক না করা। দুই নাম্বার, হঠাৎ ব্রেক কষা বা সাডেন ব্রেক। তিন নাম্বার, ইন্ডিকেটর ব্যবহারে অলসতা। চার নাম্বার, হাই বিম লাইটের ভুল ব্যবহার। পাঁচ নাম্বার, ক্লাচ পেডেলে পা রেখে গাড়ি চালানো। ছয় নাম্বার, টেল গেটিং, সামনে গাড়ির খুব কাছে গিয়ে গাড়ি চালানো। সাত নাম্বার, ভুল গিয়ার সিলেকশন। আট নাম্বার, ডিস্ট্রাকশন, ফোন চেক করা বা মিউজিক সিস্টেম নিয়ে ব্যস্ত থাকা। নয় নাম্বার, পার্কিং ব্রেক ভুলে যাওয়া, গাড়ি থামানোর পর হ্যান্ড ব্রেক না টানা। দশ নাম্বার, মুড ড্রাইভিং, ইমোশনাল হয়ে রাগের মাথায় গতি বাড়ানো। নাইনটি পার্সেন্ট নতুন ড্রাইভার লেন বদলায় কিন্তু আয়না দেখে না। শুধু লুকিং গ্লাস বা আয়না না দেখে লেন পরিবর্তন করা। সমাধান: আয়না দেখার পাশাপাশি ঘাড় ঘুরিয়ে কাঁধের উপর দিয়ে একবার দেখে নেওয়া বা শোল্ডার চেক করে নেওয়া। দুই নাম্বার, টেল গেটিং বা নিরাপদ দূরত্ব না রাখা। সামনের গাড়িটি যদি হঠাৎ কোনো কারণে ইমার্জেন্সি ব্রেক ধরলো, আপনি এত কাছে ছিলেন যে ব্রেক চাপার সময়টুকুও পেলেন না, ধাক্কা মেরে দিলেন। সমাধান: তিন সেকেন্ড রুল মেনে চলুন। সামনের গাড়ির থেকে অন্তত দুটি গাড়ির সমান দূরত্ব বজায় রাখুন। তিন নাম্বার, ভুলভাবে ব্রেক অ্যাক্সিলারেটর ব্যবহার, উত্তেজনায় ব্রেকের বদলে অ্যাক্সিলারেটর চেপে ধরা, সামনের গাড়ি চলে আসায় আতঙ্কিত হয়ে ব্রেকের বদলে জোরে অ্যাক্সিলারেটর চেপে দেওয়া, এতে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা মানুষ বা দোকানের উপর দিয়ে উঠে যায়। চার নাম্বার, ক্লাচ পেডেলের উপর পা রাখা। ভুল, গিয়ার পরিবর্তনের পর ক্লাচ থেকে পা পুরোপুরি না সরানো। অনেকেই মনে করেন পা ক্লাচের উপর রাখলে দ্রুত ব্রেক করা যাবে, কিন্তু এতে ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হয়ে যায় এবং ইঞ্জিনের শক্তি কমে যায়। পাহাড়ি বা ঢালু রাস্তা এটি গাড়িকে নিয়ন্ত্রণহীন করে তুলতে পারে। পাঁচ নাম্বার, ইন্ডিকেটর ব্যবহারে অলসতা। মোড় নেওয়ার ঠিক আগ মুহূর্তে না দিয়ে টার্ন নেওয়া। ইন্ডিকেটর ছাড়া টার্ন মানে অন্য ড্রাইভারদের অন্ধকারে রাখা। টার্নের তিন সেকেন্ড আগেই ইন্ডিকেটর দিন। মোড় নেওয়ার অন্তত পঞ্চাশের থেকে একশো ফুট আগেই ইন্ডিকেটর ব্যবহার করুন। ছয় নাম্বার, হাইবিম লাইটের অপব্যবহার। ভুল, শহরের ভিতরে বা সামনে গাড়ি থাকা অবস্থায় কড়া লাইট জ্বালিয়ে রাখা। উদাহরণ, আপনার গাড়ির কড়া লাইটে সামনের দিকে থাকা বা সামনে আসা ড্রাইভারের চোখ ধাঁধিয়ে গেল, সে রাস্তা দেখতে না পেয়ে সরাসরি আপনার গাড়িতেই বা পাশের গাড়িতেই ডিভাইডারে ধাক্কা মেরে দিল। গতিকেই সামনে
বা সামনে গাড়ি থাকলে বা সিটিতে ড্রাইভ করার সময়
কখনোই হাইবিম ব্যবহার করবেন না। হাইবিম শুধু ন্যাশনাল হাইওয়েতে ব্যবহার করতে পারেন। লেন ডিসিপ্লিন বা আঁকা বাঁকা চালানো, বারবার এবং অপ্রয়োজনীয় লেন পরিবর্তন করা, ট্রাফিক জ্যামে দ্রুত যাওয়ার জন্য আপনি বারবার ডানে বামে কাটছেন, এতে অন্য ড্রাইভাররা আপনার মুভমেন্ট বুঝতে পারে না এবং চেইন রিয়েকশন অ্যাক্সিডেন্ট ঘটে। আট নাম্বার, ডিস্ট্রাকশন বা মনোযোগের অভাব। এক হাতে গাড়ির স্টিয়ারিং ধরা এবং অন্য হাতে ফোন বা মিউজিক প্লেয়ার চালানো। আপনি খেয়াল করলেন না যে রাস্তার মাঝখানে একটি পথচারী বা গর্ত চলে এসেছে। এক হাতে স্টিয়ারিং প্লাস এক হাতে ফোন, এটা ড্রাইভিং না, এটা জুয়া খেলা। নয় নাম্বার, গাড়ি রিভার্স করার সময় অসাবধানতা। পিছনে না তাকিয়ে শুধু সেন্সার বা ক্যামেরার উপর হান্ড্রেড পার্সেন্ট ভরসা করা। আপনি ব্যাক গিয়ারে গাড়ি নিচ্ছেন, সেন্সার বাজার আগেই একটি ছোট শিশু বা কোনো বস্তু আপনার গাড়ির নিচে চলে গেল, যা ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছিল না। এই সময়ে কি হতে পারে আপনি একবার কল্পনা করুন। তো গতিকেই খালি ব্যাক ক্যামেরা এবং সেন্সারের উপর ডিপেন্ড না করে সাইড মিরর এবং রিয়ার ভিউ মিররের দিকেও খেয়াল রাখ। বড় রাস্তায় ওঠার সময় ডানে বামে না তাকিয়ে ঢুকে পড়া। ছোট্ট রাস্তা থেকে বড় রাস্তায় ওঠার সময় সব সময় গাড়ি থামিয়ে পর্যবেক্ষণ করুন। এই দশটির মধ্যে আপনি কোনটি বেশি করেন কমেন্টে জানান।
এই নিয়মগুলো এখনই না দেখলে ভুলগুলো বারবার আপনি করতেই থাকবেন। শিখতে মাত্র পাঁচ মিনিট লাগবে, কিন্তু কাজে লাগবে আপনার সারা জীবন।
আজ এই এক মিনিটের স্টার্ট শিখলেন, কিন্তু বা প্রো ড্রাইভার হইতে চাইলে আমাদের লং ভিডিওগুলি অবশ্যই দেখুন। গাড়ি বারবার বন্ধ হয়ে যায়, সমাধান দিয়েছি লং ভিডিওতে, এখনই গিয়ে দেখুন। গিয়ার শিফটে ঝুঁকুনি লাগছে বা ঝাটকা দিচ্ছে, পুরো টেকনিক শিখিয়েছি, ডিটেল ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে ভিডিওটি ওয়াচ করে নিন। রিয়েল রাস্তার ড্রাইভিং ভুলগুলো ধরতে লং ভিডিও মিস করবেন না। Clutch control full secret link প্রথম কমেন্টে। এক মিনিটে শুরু শিখলেন, আসল মাস্টারি শিখতে লং ভিডিওগুলো ওপেন করুন। Clutch control full secret link প্রথম কমেন্টে আছে। ফুল ডিটেলস ক্লাচ কন্ট্রোল শিখতে আমার লং ভিডিওটা দেখুন, লিঙ্ক প্রোফাইলে। এই ছিল বেসিক, রিয়েল রাস্তা কিভাবে চালাবেন লং ভিডিওতে পুরো ডিটেলস দেখিয়েছি। গিয়ার শিফটিংয়ের আসল সিক্রেট আছে আমার দশ মিনিটের ক্লাসে, এখনই গিয়ে দেখে নিন।
নাইনটি পারসেন্ট ড্রাইভার এই ভুল করে। আর ভিডিওর শেষে আমি দেখাবো কিভাবে হান্ড্রেড পারসেন্ট সেফ থাকা। গাড়ি চালাতে ভয় লাগে? শেষ পর্যন্ত দেখুন। শেষে এমন একটি টিপস দিব যা ভয় চিরতরে চলে যাবে। শেষের বিশ সেকেন্ডে দেখাবো লাইভ প্র্যাকটিক্যাল ট্রিক্স, তাই don't miss the end. আপনি যদি নতুন ড্রাইভার হন, শেষ পর্যন্ত না দেখলে অনেক ড্রাইভিংয়ের সিক্রেট মিস করতে চলেছেন। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সাবধানে গাড়ি চালান। আগামী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।